نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
যদি কেউ না বুঝে জেনা করে ফেলে, এখন যদি তার তারা তাদের ভুল বুঝে বিয়ে করতে চায়, তারা কি বিয়ে করতে পারবে নাকি তাদের তিন মাস অপেক্ষা করতে হবে? জেনা করার পরে মেয়েদের ক্ষেত্রে বিবাহের মতোই ইদ্দতটা পালন করতে হবে, ইদ্দতটা পালন করতে হবে এবং এটা ওয়াজিব যে কোনো অবস্থায়, ইভেন তারা যদি বিয়েও না করে তবু ইদ্দত পালন করতে হবে। আচ্ছা, ইদ্দতের মধ্যে বা এই কাজ করার পরে এখন তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হলো তাওবা। আর তাওবা নাসুহ, সিনসিয়ার তওবা করতে হবে। আল্লাহর কাছে কেঁদে কেটে যে আল্লাহ অনেক বড় অপরাধ করে ফেলেছি, ক্ষমা করে দাও, এটা করতে হবে। তওবা করার মধ্য দিয়ে তাদের এই বড় পাপটা ক্ষমা হবে আল্লাহর কাছে। যদিও এই কাজটা একটা সামাজিক অপরাধ এবং এটা ইসলামের দৃষ্টিতে শাস্তিযোগ্য অপরাধ, সেই শাস্তি হওয়া না হওয়া এইটা তো আসলে আল্লাহ তাআলা বাধ্য করেন না। মানুষের কর্তব্য হচ্ছে জেনার শাস্তি বাস্তবায়ন করা, বাট সেটা যদি বাস্তবায়ন না হয় তাহলে যারা এই কাজে লিপ্ত হয়েছিল তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে আশা করি তওবা করলে ক্ষমা করে দেবেন। এরপরে যদি তারা বিয়ে করতে চায় বিয়ে করতে পারবে। দুটো জিনিস, তওবা ইস্তেগফারের পরে এবং মেয়েদের ইদ্দতের পরে। মেয়েদের ইদ্দত সাধারণত তিন হায়েজ, সাধারণত এটা তিন মাস বা তিন মাসের অপেক্ষা একটু বেশি হয়, বাট গ্রসলি তিন মাস বা সাড়ে তিন মাস যদি তিনি অপেক্ষা করেন তাহলেই যথেষ্ট হবে। এবং তারপরে তারা তওবা ইস্তেগফার করলে তাদের জন্য নতুন করে বিয়েটা জায়েজ হবে। তবে মেয়েদের ওয়ালি বা অভিভাবকের অনুমতি অবশ্যই লাগবে।